শিয়াল থাকে, কি থাকে? শিয়াল থাকে। কত সুন্দর করে বাড়ি বানিয়েছে, কারণ তারা অনেকের বাড়ি ভেঙেছে, এখন আল্লাহ তাদেরটা বানায় দিছে। ঠিক না বাটি? দুনিয়ার বাড়ি এমনিও ফেলে যাব, কোনো কাজ হবে না, কিন্তু আখিরাতে যদি বাড়ি করি বেদখল হওয়ার কোনো সম্ভাবনা। জোরে জোরে পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। ঈদগাহ কোথায়? ঈদগাহর উন্নতি কল্পে একটা নোটিশ আমাকে দিয়েছে, কিছু যদি আপনারা দিতে চান ইনশাআল্লাহ দিতে পারেন। ঈদগাহটাকে যাতে করে সুন্দর করে হেফাজত করা যায়। কি দিচ্ছ? 1000 টাকা নগদ। মৃত আজগর প্রামাণিকের মেয়ে মোসাম্মদ আসমা বেগম, মা বাবার নামে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা দিবেন, আমি জানি সিরাজগঞ্জের লোকেরা উদার হয়, অনেক দান করে সিরাজগঞ্জের লোকেরা। আরেকজন ভাই, ওগো, ও এই গান, ওগো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। আপনারা দিবেন, আপনারা উঠবেন না, আমরা দোয়া পড়বো, দোয়া পড়ে তারপরে আমরা এখান থেকে সবাই মোনাজাত করে আমরা যাব। আমাদের সিকান্দার ভাই হাট পূর্ব পাড়া সিরাজন খাতুন, সিরাজন খাতুন 3000 টাকা দিলেন। আমাদের এক বাবা দিলেন 2000 টাকা, আরেকজন বাবা দিলেন গোয়ালজানির দেলোয়ার নগদ 1000 টাকা দিলেন। আমি জানি আপনারা দিবেন, সিরাজগঞ্জের লোকেরা দান করে বেশি, এই জন্য সিরাজগঞ্জে আল্লাহর বরকত অনেক বেশি। আহারে আমার অনেক মায়েরা, আল্লাহ এই সব মাদেরকে খাদিজার মতো কবুল করে, মাদের সব গুনাহ আপনি মাফ করে দেন, ওদেরকে দিনদার হওয়ার তৌফিক আপনি দান করেন। আমার এক বাবা, এই যে বাবা 1520 টাকা তিনি দিয়েছেন, আল্লাহ কবুল করেন। আমার সেনজান খাতুনের চার মেয়ে, আহারে হাট পূর্ব পাড়া থেকে 600 টাকা দিয়েছেন। আব্দুল কাদেরের মা হাট পূর্ব পাড়া থেকে 500 টাকা দিয়েছেন, বাকি রেখেছেন, এগুলো আপনারা রেখে দিবেন। মোহাম্মদ হালিমা খাতুন স্বামী জর্দার হোসেন এক বস্তা সিমেন্ট দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তারপরে শুভর আম্মু 2 ব্যাগ সিমেন্ট দিয়েছেন, বাকি। কাশেমের মেয়ে সানোয়ারা বেগম মোসাম্মদ আনোয়ারা এক ব্যাগ সিমেন্ট দিয়েছেন, 700 টাকা নগদ দিয়েছেন মোহাম্মদ নূর। আচ্ছা, এগুলো আপনার নেন, অনেক মায়েরা দিয়েছেন। আমার প্রিয় ভাইরা আপনারা থাকবেন ইনশাআল্লাহ, আমরা দোয়া করে তারপরে এখান থেকে উঠবো। আমাদের একজন প্রিয় ভাই মিজানুর রহমান বাবু ভাই নগদ 5000 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমাদের মোহাম্মদ তালিবুল বাশার নগদ, আবুল বাশার ভাই মাশাআল্লাহ, বাসার বাসায় ছিলাম, খাওয়া খুব মজা, বিশ্বাস না হলে আপনারা খেয়ে যাবেন, যাওয়ার সময় আপনারা খেয়ে যাবেন। আবুল বাশার মনটাও খুব সুন্দর, দুইটা মেয়ে, আল্লাহ তার মেয়ে দুইটাকে কবুল করুক। তার আম্মা মারা গেছে, তার আব্বা মারা গেছে, আল্লাহ তার আব্বাকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা করে দেন। মা অসুস্থ, মাকে আল্লাহ শাফা দান করুক। বলেন আমিন। আপনারা এত কৃপণ, জোরে বলেন আমিন। আগে আমিন বলেন, তারপরে আপনার রোগ আল্লাহ ভালো করবেন। বলেন আমিন। আল্লাহ বাশারের এই দানকে কবুল করুন। আমাদের আব্বা ডাক্তার, আকবর ডাক্তার 2000 টাকা বাকি দিয়েছেন। আমরা সবাই মিলে দোয়া করব। আমরা এখান থেকে যতজন এসেছি 100 টাকা দিয়েছেন আমাদের আরেক ভাই, 500 টাকা দিয়েছেন আমার এক মুরব্বী ভাই। ক্যামেরাম্যানদেরকে আপনারা আদর করবেন। এই ছেলেরা অনেক কষ্ট করে, এক একটা ক্যামেরার দাম 5 লাখ 4 লাখ টাকা আছে। বিগত সরকারের সময় বহু পুলিশ এদের ক্যামেরা নষ্ট করেছে, ক্যামেরা লুট করে নিয়ে গেছে, ঠিক কিনা? সেই পুলিশদের বিচার হবে আমাদের এই বাংলাদেশের আদালতে। তবে চোরগুলো আর কখনো আসতে পারবে না। মাশাআল্লাহ। কি নাম বাবা? ও আব্দুল রাতুল হোসেন 1000 টাকা দিয়েছে। আল্লাহু আকবার। দোকান থেকে 11,000 টাকা কালেকশন হয়েছে। আল্লাহ এই দোকানদার ভাইদেরকে কবুল করুন, তাদের ব্যবসা আল্লাহ বরকত ঢেলে দিন, বিপদ মুসিবত থেকে তাদেরকে হেফাজত করুন। আমাদের প্রিয় মা বোনেরা দিয়েছেন, সুবহানাল্লাহ। এত এরকম সুন্দর গোছানো দান আমি বাংলাদেশে খুব কমই দেখেছি। 7,480 টাকা, 57,000। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলে আল্লাহ আমার সব মাদেরকে মা আয়েশা ফাতেমার মতো আপনি কবুল করে নেন। আল্লাহু আকবার। 4,869 টাকা। আল্লাহ আমার মাদেরকে আপনি মাসুম করে এখান থেকে ফিরিয়ে দেন। মহিলাদের, মায়েদের এখানে এখানে আপনার এখানে কোন নিবেন এগুলো। অনেক ভাই এখানে এটা কি এটা বলছি, বাবা যেটা বলছি, আলহামদুলিল্লাহ। আমরা এখন দোয়ার দিকে যাব। অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন, হাজার হাজার লোক। এই বৃষ্টির ভিতরে আমি নিজেও পায়ে প্যাক, পায়ে মাটি, এই অবস্থায় আমরা সবাই স্টেজে এসেছি। ছেলেরা অনেক কষ্ট করেছে, এই ছেলেদের জন্য আপনারা দোয়া করবেন। কি নাম? আব্দুর রউফ 2000 টাকা দিয়েছে, আল্লাহ তাকে কবুল করুন। আপনারা দিবেন, যার এই প্রয়োজন আছে ঈদগাহ সাজানোর জন্য, এই প্রয়োজনটা আপনারা পূরণ করে দিবেন। নিশ্চয়ই কবরস্থানও আছে সুন্দর, কবরস্থানের ব্যবস্থাও করবেন। এগুলো আপনাদের নৈতিক দায়িত্ব। হ্যাঁ বলো, গজল তো গাইছি। ওগো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখি, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না পেত মায়ের মায়ারি হাত, যদি না পেত মায়ের মায়ারি হাত। ও গো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। কোরআনে আল্লাহ তাআলা তারই পরে মা বাপের হুকুম দিলেন তাদেরই তরে সদা এহসান তরে, এহসান তরে। বাকিটা নিয়ে নিও ইউটিউব থেকে। আমরা দোয়ার দিকে যাবো এখন, একটু কাফারাতুল মজলিস পড়েন। হ্যাঁ, আহারে বাবা মারা গেছে, আল্লাহ তার বাবাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। কি নাম তোমার? আব্দুল হাকিম। আল্লাহ তাকে হাকিমুল উম্মাহ বানিয়ে দিক। মায়ের জন্য 2000 টাকা তিনি দিয়েছেন। আমরা এখন দোয়া করব। আমাদের যে সমস্ত ভাইয়েরা কষ্টে আছেন, বিভিন্ন রকমের পরিশ্রমে আছেন, আমরা সবার জন্য দোয়া করব, কাউকে দোয়া থেকে বাদ দেব না। নগদ 500, নগদ 500, আলহামদুলিল্লাহ। বড় দান থাকলে আপনারা দিয়ে দেন। নুর ইসলাম ভাই মায়ের জন্য দোয়া চেয়েছেন 500 টাকা দিয়ে। এটা আপনাদের কন্টিনিউয়াস একটা প্রসেস। আমি অত্যন্ত প্রীত হয়েছি আপনাদের এখানে এসে। সিরাজগঞ্জের লোকেরা সবসময় উদার। সিরাজগঞ্জের সব মানুষকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুক। আমাদের যে ভাইয়েরা ভয়ে চলে গেছেন, আপনাদের ভয় নাই, আপনার নামাজ পড়েন, কোরআন পড়েন, ইসলাম মানেন, আমরা আপনাদের বন্ধু, ঠিক না ঠিক? আমরা আপনাদের দুশমন। আহারে মাল কালেকশন আমার ভাইরা অনেক দিয়েছে, আলহামদুলিল্লাহ। এখন আমরা দোয়ার দিকে যাব ইনশাআল্লাহ। হ্যাঁ, আমাদের সাইফুল ইসলাম নগদ দিয়েছেন 10,000, আহমদ মজনু ভাই দিয়েছেন 10,000, মনির হোসেন ভাই 10,000, আলহামদুলিল্লাহ। এগুলো রেখে দাও। মানিক হোসেন না, মানিক হোসেন, আলহামদুলিল্লাহ, মানিক হোসেন 10,000 দিয়েছেন। আমরা এগুলো ইনশাআল্লাহ আমাদের এই সুন্দর কাজে আমরা ব্যবহার করব। এই ছেলেগুলো পরিশ্রমী, সারাদিনই এরা পরিশ্রম করেছে। হাবিব সহ জয় সহ এই ছেলেগুলো খুব পরিশ্রম করেছে, এদের জন্য আপনারা দোয়া করবেন। জাকিরও ছিল, তারপরে ফিরোজ ছিল, এরা সব পরিশ্রম করেছে। আমি উপস্থিত যাদেরকে পেয়েছি সাথে, এদের নাম মুখস্থ করে। কোথায়? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাপের একটা জুব্বা পরাই দিতে পারে। হ্যাঁ, তোমার আবার গলা সুন্দর, ওর গান রেকর্ড করে করে ইউটিউবে দিয়ে দিবা। আল্লাহ সাফা দান করুক। মায়ের খেদমত করবা তুমি। হ্যাঁ, আর আরেকটু উপরে করবা, এটা যেন নিচে না যায়। টাকনুর নিচে কাপড় পরবেন, একদম ওটা জাহান্নামে চলে যাবে। এটা সহজভাবে দেখবেন না। টাকনুর নিচে যাদের কাপড় চলে যায়, আল্লাহ এদের সাথে কথা বলবেন না, উল্টিয়ে নিয়ে জাহান্নামে ফেলে দিবেন। সিনথিয়া, আমার আম্মু, আমার প্রিয় সিনথিয়া 520 টাকা দিয়েছে। আল্লাহ এই সিনথিয়াকে মা আয়েশার মতো কবুল করুন, মা ফাতেমার মতো কবুল করুন। 200 টাকা দিয়েছে একজন মা, আরেকজন মা দিয়েছেন আরো 200 টাকা। আল্লাহ তাদের এই দানটাকে আপনি কবুল করে নেন।
অনেক অনেক দান এসেছে, আলহামদুলিল্লাহ। এটা অন্য কোথাও আসে না, এটা সিরাজগঞ্জের বৈশিষ্ট্য। আমি এত সুন্দর দান অন্য কোথাও দেখি না। আমরা ইনশাআল্লাহ এখন দোয়ার দিকে যাব। আর কোনো কথা আছে তোমাদের? হ্যাঁ, আর কোনো কথা নেই। হুজুর কথা বলবেন, একটু কথা বলে দেন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা হুয়াল হালিম। সুবহান রাব্বিল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। সারা জীবনের গুনার বোঝা কাঁধে নিয়ে উল্লাপাড়া সিরাজগঞ্জ থেকে হাজার হাজার নমুনা নিয়ে বৃষ্টি ভেজায় মাঠ থেকে সব মানুষগুলো বড় কষ্টে বসে আপনার কাছে ভিক্ষার হাত তুলেছি। আমাদের জীবনের গুনাহগুলো আপনি মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন। আমাদের সকল সওয়াব আপনার শাহী দরবারে কবুল করুন। তার হাদিয়া সমস্ত আম্বিয়া কেরামের আরওয়াহ মুবারকে পৌঁছিয়ে দেন। বিশেষ করে যেই নবী আলাইহিস সালাম সারা জীবন উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, সেই নবী আলাইহিস সালামের রওজায়ের সওয়াব পৌঁছিয়ে দেন। এ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত কবরে শুয়ে আছে সবার আরওয়াহে সওয়াব পৌঁছিয়ে দেন। বিশেষ করে আমাদের আব্বা আম্মা যাদের নাই তাদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দেন। আল্লাহ যাদের পিতামাতা বেঁচে আছে হায়াত দারাজ করেন, নেক আমলের তৌফিক দেন। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আজকের এই মাহফিলের প্রধান অতিথি রফিক ভাইকে আপনি কবুল করেন। আমাদের আরেকজন ভাই ছিলেন বিএনপির, তাকেও আপনি কবুল করেন। আল্লাহ আমাদের সভাপতি সেক্রেটারি সবাইকে আপনি কবুল করেন। আল্লাহ এই মাহফিল কমিটির ছেলেগুলোকে আপনি মাফ করে দেন। দিন রাত পরিশ্রম করে করে যে ছেলেরা কোরআনের বাগান সাজিয়েছে সেই ছেলেদেরকে আপনি মাসুম বানায়া দেন। বৈষম্য বিরোধী আন্দোলনে যারা রক্ত দিয়েছে তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন। জান্নাতুল ফেরদাউস তাদের জন্য বরাদ্দ করে দেন। আমাদের যত মা বোন এসেছেন মা আয়েশা ফাতেমার মতো কবুল করেন। নিঃসন্তানের বুকটাকে সন্তান দিয়ে ভরে দেন। আমাদের যত বাবারা এসেছেন সবাইকে সাইয়েদনা হামজার মতো কবুল করেন। আল্লাহ জানি না কার জীবনের শেষ মুনাজাত এই মুনাজাত, জানি না কার জানাজার কাপড় দোকানে চলে এসেছে, শাহাদাতের মউত আমাদের নসিব করে দিয়ে। আর মালাকাল মউত যখন শিওরে আসবে জবানে জারি করে দিয়ে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।